আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমার পিচিমার জন্মদিন। দেখেন, সে খুব খুশি। 2 দিন ধরে আমার সাথে লাগছে। বা বেলুন লাগবে, টুপি লাগবে, কেক লাগবে, আর বেলুন লাগবেই। দেখেন দেখেন, দুষ্ট কাকে বলে, স্থির থাকতে পারে না কোনো জায়গায়। তার একটা কেকে কিন্তু হবে না, ওর দুইটা কেক লাগবে। ওরে বাবা, সব খেয়ে ফেলবে। আরে বা, এবার দাদির সাথে খুনটুসি। দেখেন দেখেন দেখেন, দুষ্টুমিটা দেখেন, কত প্রকার কি কি। এই যে দেখেন, ওরে বাবা, দেখেন, স্থির নাই কখনো, শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। দেখেন, সে স্থির থাকতে পারে না। ওরে বাবা, বাবা একটু স্থির হও। সোনা মা।